হাজারপুরে না গিয়ে চলে আসলাম লাখপুর। তারপরে আপনাদেরকে কুটিপুরেও নিয়ে যাব। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাটির তৈরি বাংলাঘর রেস্টুরেন্টটিতে। কোথায় কিভাবে যাবেন সব থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঘুরে আসলাম বাংলার ঘর। নরসিংদী, লাখপুর, শীতলক্ষ্যা ও ব্রহ্মপুত্র এর বেড়িবাঁধের পাশে গড়ে উঠেছে বাংলার ঘর। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা নরসিংদী। এই নরসিংদীতেই গড়ে উঠেছে বাংলার ঘর, দেশের সর্বপ্রথম মাটির তৈরি রেস্টুরেন্ট বাংলার ঘর। প্রকৃতির পাশাপাশি গ্রাম বাংলার ঐতিহ্যগুলো তুলে ধরা হয়েছে এই রেস্টুরেন্টটিতে। রিভার ভিউ পাশাপাশি মাটির তৈরি রেস্টুরেন্ট। অনেকে যারা শহরে থাকে হয়তো তারা জানে না মাটির ঘর সম্পর্কে, ইভেন মাটির ঘর সম্পর্কে কোনো ধারণা নেই বললেই চলে। দেখাচ্ছি মাটির তৈরি বাংলার ঘর রেস্টুরেন্টটি। মনোরম পরিবেশে গড়ে উঠেছে বাংলার ঘর রেস্টুরেন্টটি। বাংলার ঘর রেস্টুরেন্টের পাশে দিয়ে বয়ে গেছে শীতলক্ষ্যা নদ এবং তার পাশ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। এতে বাংলার ঘর রেস্টুরেন্টটির সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। শীতলক্ষ্যা নদীর পাশে বাংলার ঘরের রেস্টুরেন্টটি। শীতলক্ষ্যা নদীর জন্য বাংলার ঘরের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেছে।
की खड़ शोनू हो चंगूरा की खड़ शोनू हो मुझे की माया शाची हुंजी आँखों में बचियाड़।
আমি সাজেস্ট করছি, আপনারা যারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তারা একবার হলে বাংলার ঘরে ঘুরে আসুন। লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, বাংলার ঘর রেস্টুরেন্টটি অবস্থিত লাখপুর মনোহর নরসিংদীতে। নরসিংদী থেকে আমার ভিডিওটি দেখে থাকলে টাইমলাইনে শেয়ার করে দেবেন। আপনাদের নরসিংদী কিসের জন্য বিখ্যাত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আসতেছি খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন।